সূরা আরাফ পড়ে দেখেন, তারপরে সূরা হুদ পড়ে দেখেন। এই দুটো সূরাতে বিশেষভাবে এক একজন নবীর নাম ধরে ধরে, নূহ আলাইহিস সালামের কথা, হুদ আলাইহিস সালামের কথা, সালেহ আলাইহিস সালামের কথা এবং শোয়েব আলাইহিস সালামের কথা, এছাড়া ইব্রাহিম আলাইহিস সালামের কথা রয়েছে যে তাদের সকলকে এই দাওয়াত নিয়ে পাঠানো হয়েছে, এই দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে যে তারা জাতিকে বলেছেন অবদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমাদের তিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য মাবুদ নেই। সময়ের স্বল্পতার জন্য আয়াতগুলির হ্যাঁ বরাত বা কোন আয়াতে রয়েছে বলছি না, শুধু সূরাগুলি বলে দিয়ে সংক্ষেপ করছি বিষয়টিকে। আল্লাহ রাব্বুল আলামিনের এই হক যদি কেউ আদায় করে, আর হক কারা আদায় করে? যারা তৌহিদ ভিত্তিক আল্লাহর ইবাদত বন্দি করে। আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য কতটা পরিমাণ করতে হবে সেখানে দুটো স্তর আছে, একটা হচ্ছে ফরজের স্তর, আরেকটি হচ্ছে নফলের স্তর। ফরজ যা না করলে আপনি আসামের কাঠগড়ায় হাজির হবেন। প্রত্যেক ইবাদত বন্দেগীর ক্ষেত্রে কিছুটা ফরজ আছে আর বাকিটা হচ্ছে নফল। সেটা নফল এমনি নফল হতে পারে, সেটা সুন্নতে গায়ের মুআক্কাদা হতে পারে, সুন্নাতে মুআক্কাদা হতে পারে, সবগুলি নফল। নফল মানে অতিরিক্ত, করলে আপনার বেনিফিট, আর না করলে আপনি বড় আযাবের সম্মুখীন হবেন না, কিন্তু আপনি নিম্নমানের একজন জান্নাতি হবেন হয়তো। যেমন স্কুলে মাদ্রাসায় পড়াশোনা করে যাদের ধান্দা শুধু পাশ করা, ভালো কোনো রেজাল্ট করা নাই, ভালো কিছু হব ভবিষ্যতে এরকম কোনো টার্গেট থাকে না। অধিকাংশ ছেলেরা এরকম লেখাপড়া করে মাদ্রাসা স্কুলে, যে পাসটা করলেই হইল, তো তারা পাস করছে, অনেকে ফেলও করছে, পাস করার চেষ্টা করলো কিন্তু পাস করতে পারলো না। কিন্তু যারা সবসময় ফার্স্ট হতে চায়, তা ফার্স্ট যদি নাও হতে পারে তো সেকেন্ড হবে। হ্যাঁ, যদি এক্সেলেন্ট নাও হতে পারে, নব্বইয়ের ওপরে আসলো না তো আশির ওপরে যাবে, আশির ওপরে আসলো তো সত্তরের ওপরে যাবে, ভালো নম্বর আসবে। তো যারা ভালো উচ্চ মর্যাদা চাইবেন আল্লাহর কাছে দুনিয়া এবং আখেরাতে, আর মূলত আখেরাতে, ইবাদতবন্দির উদ্দেশ্যই না যে দুনিয়াতে সুখী হবে সেজন্য ইবাদত করছি, এটা কখনো যেন তুচ্ছ গরজ না থাকে, এটা বোনাস আল্লাহ দিতে পারেন। দুনিয়া বদলার জগৎ নয় যে দুনিয়াতে আপনার হ্যাঁ ভালো আমলের বদলা দেওয়া হবে। কারণ অনেক মূর্খ লোকের আছে খুব নামাজ রোজা করে, তাহাজ্জুদ ধরে নিল, তারপরে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেল, তখন আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে গেল, এই শয়তান এই চোরা রাস্তা দিয়ে জাহান্নামে নিয়ে চলে গেল। মনটা এমন খারাপ হয়ে গেল যে এত নামাজ রোজা করলাম, আর এত দোয়া জিকির আজকার করলাম, এত দান সাদকা করলাম, আর তারপরে মারাত্মক রোগ আমার, বালা মুসিবত ছুটে না, আর আমার পারিবারিক অশান্তি, আমার এই হয়ে গেল সে হয়ে গেল, আমি কাজ পাচ্ছি না, সৌদি আরবে এসে এত টাকা খরচ করে আসলাম, গেল জাহান্নামে, দুনিয়াও গেল আখেরাতও গেল।
কারণ সে বুঝেনি যে দুনিয়া কি আর আখেরাত কি। দুনিয়া বদলার জায়গা নয়, আখেরাত হচ্ছে বদলার জায়গা। আখেরাত কাজের জায়গা নয়, সেখানে আমল করার কোনো সুযোগ নেই। মরার পরে যেমন আমলের সুযোগ নাই, কিন্তু বদলা আছে, প্রতিদান আছে। ঠিক তেমনি দুনিয়াতে বদলা নাও পেতে পারেন, আর যদি আল্লাহ দিয়ে দেন তো জানো এটা বোনাস, আসলে এটা আমি টার্গেট করিনি। কখনো করবেন না এটা টার্গেট, যে নামাজ রোজা করছি যাতে আমি সুস্থ থাকি, নামাজ রোজা করছি যাতে আমি পয়সাওয়ালা হয়ে যাই, নামাজ রোজা করছি যাতে আমার ছেলেগুলো সব নেক হয়ে যায়, সব যেন বড় যোগ্য হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। না না না, কখনো এই তুচ্ছ নিয়ত করবেন না, তার মানে ইসলাম বুঝেননি। তো আল্লাহর এবাদত বন্দিগির জন্য আল্লাহ সৃষ্টি করে, যদি আল্লাহর এবাদত বন্দিগি করেন তাহলে কি ফল রয়েছে? কি ফল রয়েছে তার জানা আছে। আল্লাহর হক যদি আদায় করে দেন তো আল্লাহর ওপর আপনার আমার হক কি? হক এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকে হয়, তাই না? এই জন্য বলা হয় স্বামী স্ত্রীর হক। এখন আপনি স্বামী হিসাবে শুধু স্ত্রীকে বলে এই তোমাকে হক আদায় করতে হবে, তোমাকে হক আদায় করতে হবে, আর আপনার হ্যাঁ এদিকে ভরণ পোষণ দিচ্ছেন না, এদিকে তাকে সময় দিচ্ছেন না। আজকাল বড় ফিতনার যুগ, মোবাইল ফিতনার যুগ, পয়সা বড় ফিতনা, এই পয়সার এই যে বড় ফিতনার যুগ, এই যে পয়সার যুগ, যার ফলে পয়সার প্রতিযোগিতায় আর এই ইন্টারনেট আর স্মার্টফোনের ফিতনায় স্ত্রীদের হককে সর্বনাশ করে দিচ্ছেন অধিকাংশ লোকেরা। আর তারপরে স্ত্রী যাতে করে যখনই বাসায় যাব খাবার যেন প্রস্তুত থাকে, যা আমি চাই সেটা সবসময় যেন রেডি থাকে, আমার মনের উল্টা যেন কোনো কিছু না হয়। আরে আপনি যেমন চাইছেন তো আপনারও করণীয় রয়েছে, একদিক থেকে হয় না। রবের জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। রব ঠিক আল্লাহর ইবাদত বন্দেগী যদি করেন আপনি, তাহলে আল্লাহ রব্বুল্লাহ আলমিন কখনো আযাব দেবেন না। আল্লাহর কখনো আযাব দেওয়ার ইচ্ছা নাই যদি আপনি নিজের থেকে আযাবকে আপনি বেছে না নেন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এই মর্মে একটি হাদিস শুনে আপনাদেরকে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস, সহিহ বুখারী সহিহ মুসলিমে রয়েছে, কিছু ভাষার পার্থক্যের সাথে যেই হাদিসটি পড়ে শোনাচ্ছে সেটি সহিহ মুসলিমের ভাষা। বলছেন মুআয বিন জাবাল যে কুনতু রিদফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিঠে পেছনে চেপেছিলাম। রদিফ বলা হয় যে পিছনে চাপে, কিসের ওপর? বাহনটি ছিল গাধা, গাধার পিঠে চাপতেন। আজকাল যেমন অনেকের জন্য হ্যাঁ সাইকেলে চড়া মানানি, হ্যাঁ যারা কারে চড়ায় অভ্যস্ত, হ্যাঁ মোটর সাইকেলে হোন্ডাতে চড়ায় মানানি, হ্যাঁ কারণ আপনার মধ্যে আমার মধ্যে একটু অহংকার কাজ করছে, সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, অথচ তার উট আছে, ঘোড়ার ব্যবস্থা হয়তো আছে, তারপর খচ্চরও চেপেছেন আর গাধার পিঠেও চেপেছেন।
আজকাল যদি কোনো মানুষকে দেখে নেন, এটা সাধারণ মানুষ যে গাধার পেটেছে, হ্যাঁ আরে কী করেছি, তাই না? যাতে করে অহংকার মুক্ত হওয়া হ্যাঁ বাস্তবে প্রমাণিত হয়। জি, সবসময় অহংকার মুক্ত থাকতে হবে। জি, আমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জিনিসকে আমি বরণ করে নিতে পারবো। জি, এই স্বেচ্ছায় আপনাকে বলছি না যে সাইকেলে চড়তে হবে, কিন্তু সেটাকে মানহানি মনে করবেন না। হতে পারে আল্লাহ আপনাকে আকাশ থেকে নিচে নামিয়ে দিতে পারেন। জি, তো রসুলুল্লাহ সাল্লাম তখন বলছেন যে ইয়া মুআজ, হে মুআজ, হাল তাদরি মাহাক্কুল্লাহ আল ইবাদ, তুমি কি জানো যে আল্লাহর হক বান্দার উপর কি, ওমা হাক্কুল ইবাদ আলাল্লাহর, বান্দারই বা আল্লাহর উপর হক কি, উভয় পক্ষ থেকে। কালা কুলতু, মুআজ বলছেন আমি তখন বললাম আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ বেশি জানেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় সাহাবারা এভাবে বলতেন, কিন্তু ইন্তেকালের পরে সাহাবীরা বলতেন না যে আল্লাহ এবং রসুল বেশি জানেন, কারণ রসুল দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য তফসিরের কিতাবাদি পড়লেই দেখবেন মুফাসসিরিনগণ তফসির জালালাইনি পড়েন, কারণ আমাদের দেশে তফসির জালালাইন আহলে হাদিসরাও পড়ায়, দেওবন্দিরাও পড়ায়, বেরেলভিও পড়ায়, সবাই পড়ায়, হ্যাঁ ইমাম সৈয়দি রহমাহুল্লাহ। যার ফলে সেই তফসির কথা বলছি, কারণ তাদের মধ্যে এইসব যারা সুফি তাদের মধ্যে শিরক বিদাত বেশি রয়েছে, গুমরাহ বেশি রয়েছে আকীদার ক্ষেত্রে। এই জন্য বলছি যে ওরা হবে হাদিসে আসলে আল্লাহ রসুল আলম, তো আমি কেন বলবো না আল্লাহ রসুল বেশি ভালো জানেন? না না, আপনার জন্য চলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন ততদিন, তারপরে না। ইমাম সৈয়দ রহমাহুল্লাহ, এই ইমাম বাইদাবি রহমাহুল্লাহ, এইরকমই যে কোনো মুফাসসিরিনগণ সবাই, সালাফি হোক আর খালাফি হোক আর আশারি হোক, সবাই, এমনকি আশারি আকীদার যারা তফসিরকার তারাও বলছেন আল্লাহ আলম বে মুরাদিহি বেজালিক, আলিফ লাম মিম, আলিফ লাম রা কাফ, হ্যাঁ কাফা হা ইয়াইন সাদ, এগুলোর অর্থ কি বলছে আল্লাহ বেশি জানেন। বলেননি এ কথা আল্লাহ এবং রসুল বেশি জানেন, এ কথা বলেননি। তো আশা করি বিষয়টি বোঝা গেছে।